আপনি স্বপ্ন দেখছেন, আপনি ধর্মীয় মুসলমান, দশটা মুসলমান বিধায়ককে পাঠাবো, আপনার লাভ হয়ে যাবে। এই তত্ত্বে অন্তত অন্য কেউ বিশ্বাস করুক আর নাই করুক, আমি বিশ্বাস করি না। কারণ পশ্চিমবাংলার বিধানসভাতে তেতাল্লিশটি মুসলিম ধর্মের ধর্মীয় না তার ধর্মীয় পরিচয় হিসাবে তেতাল্লিশটি বিধায়ক আছে, কারো মুখে শুনলাম না হিজাব নিয়ে সমস্যা হচ্ছে, এটা বন্ধ করতে হবে। ওবিসি নিয়ে মুসলমানরা যে দ্বিধাগ্রস্তের মধ্যে আছে, বৈষম্যের মধ্যে আছে, ওটাকে বন্ধ করতে হবে। কারো মুখে শুনলাম না রমজান মাস আসলে ফলের দাম কেন বেড়ে যাচ্ছে, এটা বন্ধ করতে হবে। সেখানে একমাত্র সংযুক্ত মোর্চার বিধায়ক নওশাদ সিদ্দিকী একমাত্রই প্রতিবাদ করছে। তা তেতাল্লিশটা লাভ কি হবে? পশ্চিমবাংলার বিধানসভাতে আটষট্টিটি এসসি কমিউনিটির শিডিউল কাস্ট কমিউনিটির বিধায়ক আছে, আমি একবারের জন্য শুনলাম না তাদের মুখ থেকে বলতে যে ফেক এসসি সার্টিফিকেটগুলোকে বাতিল করতে হবে। যারা এসসি নয়, যারা দলিত নয়, যারা এস শিডিউল শিডিউল কাস্ট নয়, তারা এসসি সার্টিফিকেট তুলে প্রকৃত এসসিদেরকে বঞ্চনার শিকার হতে হচ্ছে। যারা ফেক এসসি তারা চাকরি করে নিচ্ছে, উচ্চশিক্ষায় সংরক্ষণে তারা সুবিধা নিয়ে নিচ্ছে, প্রকৃত এসসিরা বঞ্চিত হচ্ছে। পশ্চিমবাংলার বিধানসভায় আটষট্টি জন এসসি কমিউনিটির বিধায়ক থাকার পরেও কারো মুখ থেকে বলতে শুনলাম না, একমাত্র ভাঙড়ের বিধায়ক, সে সংযুক্ত মোর্চার বিধায়ক, খামচিহ্নের বিধায়কই বলেছে কথা যেগুলো বন্ধ করতে হবে। তা লাভ কি হবে? দলিত ভাইরা যদি মনে করে এই আমার জাত ভাই যাচ্ছে, বোঝানোর জন্য বলছি, মুসলমানরা যদি মনে করে আমার জাত ভাই ফিরহাদ হাকিম আমার কথা বলবে, ও ঘোড়ার ডিম ও বেশি আপনার ক্ষতি করে দেবে। আমার দলিত ভাইরা যদি মনে করে আমার দলিত যাচ্ছে আমার অনেক কথা বলে ফেলবে। আমার চার বছরের অভিজ্ঞতা ওই আইনসভার মধ্যে তা নিয়ে আপনাদের সামনে তুলে ধরছি। কিচ্ছু নয়, এরা নিজেদের ব্যাংক ব্যালেন্স, নিজেদের প্রভাব প্রতিপত্ত বাড়ানোর জন্য কখনো ফিরহাদ হাকিম বড় মুসলমান সাজে, তো কখনো কেউ বড় দলিত সাজে। এর বাইরে এরা কিচ্ছু বোঝে না, নিজেদের পর পরিবার ছাড়া আপনাদের কথা এক বড় ভাবে না। এবার আসা যাক পশ্চিমবাংলার বিধানসভায় আঠারো জন আদিবাসী সম্প্রদায় এসটি শিডিউল ট্রাইব সমাজের বিধায়ক আছে, কিন্তু বিধানসভার মধ্যে তারা একবারের জন্য বলতে শুনিনি তাদেরকে যে সাঁওতালি ভাষায় অলচিকি লিপিতে আলাদা শিক্ষা বোর্ড দিতে হবে আদিবাসীদের উন্নয়নের জন্য, আদিবাসীদের ছেলেদের মেয়েদের জন্য নতুন হোস্টেল তৈরি করতে হবে। দুর্ভাগ্য আমাদের পশ্চিম বাংলার আঠারো জন আদিবাসীদের মানে তারা একবারের জন্য প্রশ্ন করে না যে লাগাতার তিনটে বছর কোন এসটি এসসি সমাজের ছেলে মেয়েদের জন্য নতুন কেন হোস্টেল তৈরি হয়নি, বরঞ্চ যে হোস্টেলগুলো আছে বন্ধ কেন করে দিচ্ছে। এ প্রশ্নের উত্তর তারা চায়নি, এ প্রশ্ন তারা করেনি। ফেক এসটি এসসি সার্টিফিকেটের এত রমরমা কেন? দলিত আদিবাসী সমাজের বিধায়কেরা একথা বলেনি। জল জমি জঙ্গলের স্বাভাবিক অধিকার কেন কেড়ে নেওয়া হচ্ছে, জঙ্গল থেকে কেন আদিবাসীদেরকে উচ্ছেদ করে দেওয়া হচ্ছে, দেউচা পাঁচামি থেকে কয়লা খনির নামে আদিবাসীদেরকে কেন উচ্ছেদ করে দেওয়া হচ্ছে? আঠারো জন আদিবাসী বিধায়ক থাকার পরেও কারো মুখ থেকে শুনেনি।
একমাত্র ভাঙড়ের বীর পুরুষেরা তাদের তাদের তারা ভরসা করে স্রোতের বিপক্ষে গিয়ে বিজেপি তৃণমূলের বাইনারির বাইরে গিয়ে আমাকে বিধানসভায় পাঠিয়েছে। ওখানে দাঁড়িয়ে আমি ফেক এসটি সার্টিফিকেটের বিরুদ্ধে কথা বলি, আদিবাসীদের অত্যাচারের বিরুদ্ধে কথা বলি, দলিতদের উপর অত্যাচারের বিরুদ্ধে কথা বলি, মুসলিমদের উপর অত্যাচারের বিরুদ্ধে আমি কথা বলি, আর কেউ বলে না। তাহলে কি শুধু দেখি সুরাত দেখে ভোট পাঠালে কিছু হবে তো নাকি? সুরাত দেখে মুখ দেখে জিতিয়ে কোনো লাভ হবে না। আমি মুসলমান মুসলমানকে জিতালে লাভ হবে ওই তত্ত্ব আমি বিশ্বাস করি না। আমি দলিত দলিতকে জিতালে লাভ হবে ওই তত্ত্ব আমি বিশ্বাস করি না। আমি আদিবাসী আদিবাসীকে জেতালে আমার কথা বলবে ওই তত্ত্ব আমি বিশ্বাস করি না। আমি এতটুকুই বিশ্বাস করি, জনগণের জনপ্রতিনিধি তৈরি করতে হবে, যে আইনসভার মধ্যে গিয়ে মানুষের অধিকারের কথা বলবে, স্বাস্থ্যের কথা বলবে, কর্মসংস্থানের কথা বলবে, শিক্ষার কথা বলবে। আইনসভার মধ্যে গিয়ে লিলি লিলি বিস্কুট কোম্পানির যে জমিটা আছে বেসরকারিকরণের চক্রান্ত চলছে, বিক্রি করে দেওয়ার চক্রান্ত চলছে, ওটা বন্ধ করতে হবে, বিক্রি করতে দেওয়া যাবে না, ওখানে ফ্যাক্টরি তৈরি করতে হবে, সরকারকে দায়িত্ব নিতে হবে, এলাকার মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। এই ধরনের বলার লোককে আইনসভার মধ্যে পাঠাতে হবে। কি বলছি বুঝতে পেরেছেন? আপনি আপনার মুখ, আচ্ছা আমডাঙ্গায় যদি আমি ভর্তি হচ্ছি, পাঁচ লাখ মানুষ আছে টোটাল, পাঁচ লাখ মানুষের বিভিন্ন সমস্যা আছে তো, পাঁচ লাখ মানুষ যেখানে আইন তৈরি হয় গিয়ে বলতে পারবে? ঢুকতে দেবে আপনাকে? আগে বলে। সারা পশ্চিমবাংলায় তো সাড়ে দশ কোটি মানুষ আছে, সাড়ে সাত কোটি মতো ভোটার আছে। সবাই যদি বলে আইনসভার মধ্যে গিয়ে আমি একটু করে বলবো, হবে? টাইম পাওয়া যাবে না? পৌঁছাতে পারবে? সম্ভব না। সেই জন্য কি আছে? জনপ্রতিনিধি। তাহলে সারা পশ্চিমবাংলা থেকে দুশো চুরানব্বই জনকে আপনি আমি নির্বাচন করে পাঠাই, তারা গিয়ে আইনসভার মধ্যে আইন তৈরি করবে বা আইনের অ্যামেন্ডমেন্ট করবে, সংশোধন করবে, কি মানুষের স্বার্থে, মানুষের জন্য বলবে কথা। আর বিধায়কগুলো গিয়ে ওখানে যেখানে আইন তৈরি হয় সেখানে গিয়ে কি বলবে? যে আমি এই বিধানসভা থেকে এসেছি, এখানকার মানুষের এই দরকার। আচ্ছা আপনার আমডাঙ্গার মানুষ তো নাকি? হ্যাঁ না বাইরে থেকে ভাড়া করে নিয়ে এসেছি কাউকে? আচ্ছা কাউকে কি বিরিয়ানির প্যাকেট দিয়ে নিয়ে আসা হয়েছে? হ্যাঁ পাঁচশো টাকা দিয়ে নিয়ে আসা হয়েছে? তাহলে আপনারা বলুন, আপনাদের এখানে একটা কোল্ড স্টোর আছে? কোথায় আছে? হুম, আমডাঙ্গা বিধানসভাতে আছে? আমি গল্প বলছি আমডাঙ্গা বিধানসভার কথা, আমডাঙ্গায় আছে? হ্যাঁ, আমি প্রশ্ন তো ওটাই করছি। মধ্যমগ্রাম বিধানসভাতে চাষবাসটা কম হয়, ওখানে কলকারখানা বা অন্য অন্য কাজের সাথে ওদের পেশা। আমডাঙ্গা বিধানসভার সেভেন্টি পার্সেন্টের ওপরে মানুষ চাষবাসের সাথে যুক্ত। তাহলে আমডাঙ্গাতে একটা কোল্ড স্টোর আছে? তাহলে আমাদের আইনসভার সদস্য আমডাঙ্গার বিধায়ককে গিয়ে কি বলা দরকার বিধানসভার মধ্যে? যে আমডাঙ্গার চাষিরা উৎপাদিত ফসলের সঠিক দাম পায় না, ফলে তারা তাদের ফসল তুলে বেশি দিন রাখতে পারে না, তাদের বিক্রি করে দিতে হয়। মধ্যিখানে দালালরা সেই সেই সুযোগটা কাজে লাগিয়ে অল্প দামে কৃষকদের কাছ থেকে মালটা কিনে নেয়, বেশি দামে বিক্রি করে। কিন্তু স্বামীনাথন কমিশনের যে সুপারিশ অনুযায়ী কৃষকরা তাদের উৎপাদিত ফসলের দাম পাচ্ছেন না। যদি আমডাঙ্গাতে একটি মাল্টিপারপাস কোল্ড স্টোর থাকে, হিমঘর থাকে, তাহলে কৃষকরা দেখছে উৎপাদিত ফসলের দাম আমি পাচ্ছি না, দরকার নেই তোকে, তোমাকে দাম দিতে হবে না, আমি আমার ফসল নিয়ে গিয়ে আমি কোল্ড স্টোরে রেখে দিলাম, যখন দাম পাবো আস্তে আস্তে ছাড়বো। তাহলে মধ্যিখানে কৃষকরাও যে তার আর্থিকভাবে দুর্বল হচ্ছে, তাহলে বাঁচত তো নাকি ভাই? এটা হয়েছে কি? তাহলে আমডাঙ্গার বিধায়কের কাজ কি? আইনসভার মধ্যে গিয়ে যেখানে আইন তৈরি হয় সেখানে বলিষ্ঠ কণ্ঠে বলা, আমাকে যারা ভোট দিয়ে নির্বাচন করে বিধায়ক বানিয়ে, বিধায়ক বানানোর জন্য মাস গেলে এক লক্ষ একুশ হাজার টাকা যাদের জন্য আমি পাচ্ছি, তাদের দুরবস্থা হচ্ছে, তারা উৎপাদিত ফসলের সঠিক দাম পাচ্ছে না। কখনো গাজর উৎপাদিত হলেও গাজরের সঠিক দাম পাচ্ছে না, যা ফসলই উৎপাদন করি সঠিক দাম পাচ্ছে না, তাদের জন্য যাতে দাম পায়, স্বামীনাথন কমিশনের সুপারিশ অনুযায়ী যাতে দাম পায় তার ব্যবস্থা করতে হবে। সাথে সাথে আমডাঙ্গার কৃষকদের স্বার্থে, আমডাঙ্গার চাষিদের স্বার্থে আমডাঙ্গায় একটা মাল্টিপারপাস কোল্ড স্টোর তৈরি করতে হবে। এই দাবিটা তার করার ছিল না, দরকার ছিল তো। তা না করে বাইরে বেরিয়ে কি বলছে, নওশাদ সিদ্দিকীর সাথে কি এআই এর ছবি দিয়ে দিয়েছে। নওশাদ সিদ্দিকীর অত খারাপ সময় আসেনি, অত খারাপ সময় আসেনি এআই এর ছবি বসিয়ে কারো কাছে জুড়ে দেব। নওশাদ সিদ্দিকী চাইলে এখান থেকে দিল্লি পর্যন্ত যার পাশে বসতে চাইব সেই আমাকে জায়গা দিয়ে দেবে আপনাদের আশীর্বাদে দোয়াতে। কি গো, এটা ভরসা করো তো নাকি? এটা ভয় বিশ্বাস আছে তো? কিন্তু না, নওশাদ সিদ্দিকী আপনার পাড়ায় কানা খুঁড়া হাবা বুবা যা আছে সাধারণ মানুষের সাথে চায়ের দোকানে বসে আড্ডা মারবে, কিন্তু ওই দুর্নীতিগ্রস্ত নেতাদের পাশে বসে নিজের সম্মানকে ছোট করবে না। যাক, আমি আবার ফিরে আসি। এই কদিন আগে বিধানসভাতে আমি এগ্রিকালচার, এগ্রিকালচারাল মার্কেটিং, হর্টিকালচার, এই একটা একটা বড় চার পাঁচটা ডিপার্টমেন্ট নিয়ে একটা স্ট্যান্ডিং কমিটি আছে। আমাকে ভাঙড়ের মানুষ ভোটে পাঠিয়েছে যেতে, তাহলে আমাকে ভাঙড়ের মানুষের কথা তো ভাবতে হবে। তো ওখানে গিয়ে এভিডেন্স ছিল, একটা আলোচনা ছিল, অফিসাররা এসেছে, সচিবরা এসেছে, আমরা বিধায়করা ছিলাম, আমি ওই কমিটির একজন সদস্য। আমি প্রশ্ন করার যখন সময় আসলো, আমি প্রথম কোশ্চেন করলাম, ভাঙড়ে একটি হিমঘর হওয়ার কথা ছিল, ওটা কবে চালু হবে, মানুষ কবে, কৃষকরা কবে পরিষেবা পাবে ওখান থেকে, তার ডেটটা বলুন। এটাই হচ্ছে একজন আইনসভার সদস্য, ভাঙড়ের বিধায়ক হিসাবে যেখানে যে প্রশ্ন করার দরকার সেটা করেছি আমি। তার পরিবর্তে যদি শুধু চা খেয়ে একটুখানি খাবার টিফিন দিত নিয়ে পালিয়ে আসতাম, তাহলে কি বিধায়ক হিসাবে আমাকে তারা পাঠিয়েছে, তারা উপকৃত হতো না অপকৃত হবে?
আমাকে তারা পাঠিয়েছে তাদের দুর্দশার কথা বলার জন্য, আমি গিয়ে বললাম। দ্বিতীয় আমি একটা কথা বলেছি, আপনাদের জেনে রাখুন, ভাবতে হবে আপনাদেরকে সিস্টেমটাকে কেন পরিবর্তন করতে হবে সেটা আপনাদের বলছি। আপনারা শুনলে অবাক হবেন, পশ্চিমবাংলায় পাঁচশো আশিটির পঁচাশিটি মতো হিমঘর আছে, একটাও সরকারি হিমঘর নেই। জানেন কি বলছি, বুঝতে পেরেছেন? একটাও সরকারি হিমঘর নাই। আর আমি প্রশ্ন করেছিলাম গত কয়েকদিন আগে, ওখানে সচিব ছিল, মানে সেক্রেটারি, যিনি ডিপার্টমেন্টাল সেক্রেটারি তিনি ছিলেন, তাকে প্রশ্ন করলাম পশ্চিমবাংলা সরকার কবে সরকারের উদ্যোগে হিমঘর তৈরি করবে তার তারিখটা বলুন। এই তথ্য ওখানে রেকর্ড আছে। তিনি বলছেন যে সরকারে ভাবে হিমঘর হয় না। আমি তখন তাদেরকে বলেছিলাম পশ্চিমবঙ্গ হচ্ছে কৃষি প্রধান রাজ্য, সরাসরি পঞ্চাশ শতাংশ মানুষ কৃষিকাজের সাথে যুক্ত, প্রত্যক্ষ পরোক্ষভাবে প্রায় সত্তর শতাংশ মানুষ এই কৃষিকাজের সাথে যুক্ত। তাহলে এখানে কেন সরকারের উদ্যোগে হিমঘর হবে না? নতুন পলিসি নিয়ে আসতে হবে কৃষকদের জন্য, কৃষিকাজের পলিসি চেঞ্জ করতে হবে, এদের জন্য সরকারের উদ্যোগে আপনার হিমঘর তৈরি করতে হবে। এটা আপনি নোট করুন। এটাই তো ডিফারেন্স। আইন হয়ে এসেছে তো কি, আইনকে বন্ধ করো, নতুন আইন তৈরি করতে হবে। আমি কৃষক, আমি প্রাণে বাঁচলে তো আইন। এই আইনটা কার জন্য? মানুষের জন্য তো। আইনটা কাদের জন্য? আমাদের জন্য। আমি যদি না প্রাণে বাঁচি, এই আইন রেখে লাভ কি হবে? পাওয়ার চেঞ্জ করো। তো এই সিস্টেম চেঞ্জ করতে হবে। তো আপনারাই সিস্টেমটা চেঞ্জ করতে পারবেন। আমি যতই গলা ফাটাই না কেন কিচ্ছু লাভ হবে না। কটা বাজে?